নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত। আমরা তো সাধারণত চিকেন রেজালা খেয়েছি, তাই ভাবলাম সয়াবিনের রেজালা কেন হবে না? তাই যেমন ভাবা তেমন কাজ, আজকে বানিয়ে ফেললাম সয়াবিনের রেজালা। চলুন তাহলে দেখে নিই recipe টি আমি কিভাবে করি। প্রথমে আমি সয়াবিনটাকে নুন ও লেবুর রস দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। দিয়ে আমি সয়াবিন থেকে জলটাকে চিপে বার করে নেব। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দেবো। এই recipe টি আমি সম্পূর্ণ রিফাইন অয়েল দিয়েই করব, আর কোনো হলুদ ইউজ করব না। তারপর যখন তেলটা গরম হয়ে আসবে আমি তখন সয়াবিনগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি সয়াবিনগুলোকে একটু ভেজে নেব। সয়াবিনগুলোকে কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা ভাজা করে নেব। এখানে সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সয়াবিনটাকে তুলে নেব। আমি কড়াইতে আবারও রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে এলে ফোড়নের মধ্যে পেঁয়াজ কুচি ও সামান্য নুন দিয়ে দেবো। আমি এখানে নুন দিলাম যাতে পেঁয়াজটা ভালোভাবে গলে আসে। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে আমি এবার ওর মধ্যে আদার পেস্ট, রসুনের পেস্ট ও জিরে গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু দেওয়ার পর মশলাটাকে একটু কষিয়ে নিয়ে আমি এবার ওর মধ্যে চারমগজ, কাজু বাদাম ও পোস্তর পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে আমি এবার স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এবার আমি ওর মধ্যে টক দইটা দিয়ে দেবো। টক দইটা আমি আগে থেকে সামান্য নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। আবারও ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে এসছে, আমি ওর মধ্যে 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নেব। এখানে মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেবেন না, কারণ এটা একটু মাখা মাখাই হবে। 3 থেকে 4 মিনিট মতন ভালোভাবে ফুটিয়ে নেব। যখন দেখব গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে এসেছে, আমি এবার ওর মধ্যে গরম মশলা ও ঘি দিয়ে নাড়াচাড়া করে নেব। এটা আপনারা লুচি, পরোটা ও ভাত সবের সাথেই খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগে কিন্তু খেতে। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.